অধ্যায় ১, ছোট্ট গর্তের শান্ত বাসা। একটা দেয়ালের গা ঘেঁষেছিল এক ছোট্ট ইঁদুরের গর্ত। সে গর্তে থাকতো দুই ভাই, বড় ভাই মিঠু আর ছোট ভাই মিলু। Manoj Dey র বেডরুমের দেয়ালের ভেতর এমন একটা জায়গা ছিল যেখানে সারাদিন আলো ছায়া খেলা করত, আর রাত হলে নেমে আসতো নিঃশব্দ নিস্তব্ধতা। এই নিস্তব্ধতা ওদের সবচেয়ে প্রিয় ছিল, কারণ তখন ওরা দুই ভাই একসঙ্গে জড়িয়ে ঘুমিয়ে পড়ত নরম তুলোর মতো বিছানায়। মিঠু নিজের হাতে বানিয়ে রেখেছিল সেই বিছানা, পুরনো সোয়েটারের সুতোর টুকরো, তুলো আর নরম কাগজ মিশিয়ে। মিলু ছিল ছোট, কৌতূহলী আর খুবই স্বপ্নবাজ। সে সবসময় মজার সব কল্পনায় ডুবে থাকত, আর তার সবচেয়ে প্রিয় স্বপ্ন ছিল চিজের পাহাড়, বিশেষ করে হলুদ ঘ্রাণে ভরা চেডার চিজ। প্রতি রাতে সে চোখ বন্ধ করেই পৌঁছে যেত তার সেই কল্পনার চিজ রাজ্যে। কখনো সে চিজের উপর লাফাচ্ছে, কখনো সেটা কামড়ে খাচ্ছে, আবার কখনো মিঠুকে ডেকে বলছে, এই দেখো ভাই, পুরোটা আমার। কিন্তু সমস্যা হতো একটা জায়গায়, সেই ঘুম ভাঙিয়ে দিত বড় ভাই মিঠুর গর্জনের মতো নাক ডাকা। কখনো সেটা হালকা ফিসফিসে, আবার কখনো যেন কেউ হাসছে, আবার কখনো মনে হতো পুরো গর্তটাই কাঁপছে। মিলু কখনো চোখ কচলে উঠে বসে থাকতো, কখনো প্যাচ মেরে মাথার ওপরে কাপড় চাপা দিয়ে আবার ঘুমানোর চেষ্টা করত। বেশিরভাগ রাত সে মানিয়ে নিত, কিন্তু বিশেষ করে যখন তার স্বপ্নে একটা বিশাল চিজের টুকরো তার সামনে ঠিক উঠে আসতো, তখনই হঠাৎ মিঠুর এক জোরালো ঘন ঘন নাক ডাকার শব্দে মিলু গড়গড়িয়ে জেগে উঠত। এক রাতে এমনই এক স্বপ্নের মাঝে হঠাৎ চোখ খুলে বসে পড়ে মিলু। তার মনে হলো, না আর নয়, আমি বড় হচ্ছি, নিজের একটা শান্ত জায়গা দরকার আমার, যেখানে কেউ নাক ডাকবে না, কেউ ঘুম ভাঙাবে না, শুধু আমি আর আমার চিজের স্বপ্ন। পরদিন সকালে সূর্যের আলো ঠিক করে আসেনি তখনও। মিঠু আরাম করে তার কাঁথা টেনে ঘুমোচ্ছিল। মিলু ধীরে ধীরে উঠে বসল। বিছানা গুছিয়ে নিয়ে দুটো কাগজের টুকরোয় বানানো কৌটো রাখা শুকনো রুটি খেতে খেতে সে মিঠুর দিকে তাকিয়ে বলল, ভাইয়া, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি আজই বেরোবো, নিজের একটা গর্ত খুঁজে নেব। আমি এখন অনেক বড় হয়েছি, আর একটা ছোট ভাই হিসেবে তোমার জায়গা দখল করে থাকবো না।
মিঠু একটু হেসে চোখ খুলে তাকালো। তার ছোট ভাইয়ের চোখে সাহস আর কৌতূহল দেখে সে গর্বে ভরে উঠল। গলায় নরম সুরে বলল, যাও মিলু, খুঁজে দেখো তোমার নিজের জগৎটা কেমন। কিন্তু একটা কথা মনে রেখো, এই গর্তে সব সময় তোমার জন্য একটা বিছানা থাকবে। তুমি যখন খুশি ফিরে আসতে পারো। এই কথা শুনে মিলুর বুক ভরে উঠল আনন্দে। মিঠুকে জড়িয়ে ধরল সে। তারপর গর্তের মুখে এসে থামল। বাইরে তাকিয়ে দেখল বিশাল ঘরটা, মানুষের ছড়ানো খেলনা, কার্পেটের সাঁকো, আসবাবের বন, সব মিলিয়ে ওর জন্য যেন এক বিশাল অভিযান অপেক্ষা করছে। একটা ছোট্ট নিঃশ্বাস নিয়ে মিলু মনে মনে বলল, আমি পারবো, আমি আমার স্বপ্নের মতো একটা গর্ত খুঁজেই নেব। এই কথা ভেবেই সে তার খুদে পা দুটো মেঝেতে ফেলল আর শুরু হলো মিলুর সাহসিকতার যাত্রা, নতুন গর্তের খোঁজে, শান্তির খোঁজে, আর অবশ্যই চিজের স্বপ্নের খোঁজে।